কোনো জিনিস নষ্ট হয়ে গেলে ওটা আমরা ফেলে না দিয়ে কিন্তু ওটা মেকানিকের কাছে গিয়ে সারিয়ে নিয়ে কিন্তু আমরা আরও অনেক দিন ব্যবহার করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যেটা আমি সবসময় করে থাকি, চাইলে আপনারাও কিন্তু করতে পারেন। আমরা কোনো জিনিস নষ্ট হয়ে গেলে ওটা কিন্তু ফেলে দিই, আসলে ওটা ফেলে না দিয়ে কিন্তু ওটা মেকানিকের কাছে গিয়ে সারিয়ে নিয়ে কিন্তু আবার আমরা কিছুদিন ইউজ করতে পারি। আমার হাতে যে ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে। আপনাদের ভাইয়া বলছে এটা ফেলে দিতে, সে নতুন একটা কিনে নিয়ে আসবে। আমি বললাম কোনো দরকার নেই নতুনটা কেনার, তুমি এটাই মেকানিক্সের কাছে নিয়ে সারিয়ে নিয়ে আসো। তা আমার কথা মতো আপনাদের ভাইও মেকানিকের কাছে নিয়ে গেল, তারপরে এটা সারিয়ে নিয়ে আসলো। মাত্র চারশো টাকা লাগছে এটা সারতে। আমরা ভাবছি হয়তো অনেক টাকা লাগবে, কিন্তু মাত্র চারশো টাকা লাগছে। এখন কিন্তু আমি অনেক দিন এটা ব্যবহার করতে পারবো। এই যে আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা নষ্ট হয়ে গেছিলো, মাত্র চারশো টাকা আমি আবার আমার ব্লেন্ডার ফিরে পেলাম। এমনই তো হয় আসলে, আমাদের অনেক সময় ভুল ধারণা থাকে যে হয়তো এটা সারা যাবে না বা সারতে অনেক টাকা লেগে যাবে, এটা ভেবে আমরা অনেক জিনিস ফেলে দিই। আসলে এটা আমাদের ভুল ধারণা। আমি কিন্তু চাইলেও নতুন একটা ব্লেন্ডার নিতে পারতাম, আপনাদের ভাইয়া কিন্তু বলেছে নতুন একটা কিনে দিবে। আমার কতগুলি টাকা বেঁচে গেল, এই টাকাগুলি দিয়ে কিন্তু আমি এখন অন্য কিছু করতে পারবো। আসলে এরকমই একটু হিসাব করে চলতে হবে। আসলে পুরুষেরা একটু কমে হিসাব করে চলে, তারা যেমন ইনকাম করে তেমন তারা টাকা খরচও করে, কিন্তু আমাদের একটু হিসাব করে চলতে হবে, তাদেরকে বোঝাতে হবে। একটু হিসাব করে চলা তো খারাপ কিছু না, আসলে হিসাব করে চলা আর কুঞ্জুসি করা এটা আসলে দুটো জিনিস আলাদা। আমি এখন আমার মেয়ের জন্য একটু ফলের জুস বানিয়ে নিলাম। আসলে ব্লেন্ডারটা এতদিন ছিল না, নষ্ট ছিল, এর কারণে আমার মেয়েকে জুস বানিয়ে খাওয়াতে পারিনি, অনেক কষ্ট হয়েছে। তারপরে মশলাও ব্লেন্ডার করতে পারিনি, খুবই কষ্ট হয়েছে। এদিকে আমার মেয়ে একা একা সাজুগুজু করেছে, ও সারাদিন সাজুগুজু করবে। দেখেন মুখের অবস্থা কি করছে লিপস্টিক দিয়ে।